নমস্কার। সমস্ত সনাতনী ভাই বোন বন্ধুদের কাছে অনুরোধ, আগামী 7ই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠের আয়োজন। জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। শ্রীমদ্ ভগবদ গীতা সমস্ত পৃথিবীর মানুষের কল্যাণে নিয়োজিত। মানব জাতির যত মনের প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর শ্রীমদ্ ভগবদ গীতা। সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আমরা গত বছর উত্তরবঙ্গে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছিলাম। অভূতপূর্ব আমরা সেখানে সাড়া পেয়েছি, উপস্থিত হয়েছিলেন।
6 तारीख जलधर जाएगा। जलधर अभी
এবারে আমরা 5 লক্ষ কণ্ঠের সবাই নিজে নিজের বর্তমান দেশের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সবাইকে নিজ নিজ ভাই বন্ধু আত্মীয় স্বজনদের নিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হবেন।
6 तारीख आएगा। 6 तारीख तक उस दिन आइए, जो व्यवस्था हुआ नहीं हुआ उसका एक जानकारी ले लीजिए। फिर आप जगताचार्य प्रभु।
সকাল 9টার মধ্যে আমরা সেখানে গীতা পাঠ হবে, একসঙ্গে শঙ্খবাদন হবে এবং সেই সঙ্গে সঙ্গে আবার বেলা 2টোর সময় আমাদের প্রোগ্রাম শেষ হবে। আমরা সমস্ত বন্ধুদের, ভাই বোনদের এই গীতা পাঠ অনুষ্ঠানে যোগদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার।